মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়ালি উদ্বোধনের 20,000 পথশ্রী এবং 30,000 কিলোমিটার রাস্তাশ্রী প্রকল্পের শিলান্যাস করার পর আজ জলপাইগুড়ি পুরসভায় সাংবাদিক সম্মেলন করে 25টি ওয়ার্ডের 52টি রাস্তা সংস্কার এবং নতুন করে তৈরি করার কথা বললেন চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। সৈকত চ্যাটার্জি বলেন, রাজ্যের কাছে 104টি রাস্তার জন্য আবেদন করা হয়েছিল, 52টি রাস্তার অনুমোদন এসেছে। তার মধ্যে পেভার্স ব্লকের রাস্তা রয়েছে 26টি, সিসি 5 রয়েছে 13টি, বিটুমিনাসের রাস্তা রয়েছে একটি এবং বাকিগুলো পিচের রাস্তা। এই রাস্তার জন্য প্রায় 14 কোটি 40 লক্ষ টাকার মতো অর্থ বরাদ্দ হয়েছে। কিছুদিনের মধ্যেই টেন্ডার ডাকা হবে, তারপর টেকনিক্যাল ও ফাইন্যান্সিয়াল বিড করে ওয়ার্ক অর্ডার ইস্যু করা হবে। আগামী মার্চের মধ্যে এই সকল রাস্তার কাজ শেষ করার লক্ষ্য রয়েছে তাদের। এরই পাশাপাশি তিনি বলেন, আমাদের পাড়া আমাদের সমাধানে প্রায় 11 কোটি এবং হাউজিং ফর অলে প্রায় 5 কোটি টাকার কাজ করার কথা হয়েছে। জলপাইগুড়ি পুরসভার নতুন চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণের পরেই জলপাইগুড়ি শহরে পানীয় জল সরবরাহ, আলোকসজ্জা, রাস্তা সংস্কার এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে অগ্রাধিকার দেওয়ার কথা বলেছেন সৈকত চ্যাটার্জি। কথা মতোই তার লক্ষ্য পূরণের পথে এগোচ্ছেন জলপাইগুড়ি পৌরসভার পৌরপিতা।
30 কোটি টাকার কাজ জলপাইগুড়ি মার্চ মাসের মধ্যে আমরা কিন্তু এই কাজ মানে প্রায় সম্পূর্ণ করে আনবো। ওয়ার্ক অর্ডার যদি আপনি দিয়ে দেন, তাহলে নির্বাচন ঘোষণা করলেও নির্বাচন বিধিতে আটকাবে না এবং তাই জন্য আমরা কিন্তু ওয়ার্ক অর্ডার দেওয়ার ক্ষেত্রে কোনো রকম ঢিলেমি আমরা করব না। এবং জলপাইগুড়ি পৌরসভা যে রিয়েলি অন ওয়ার ফুটিং, মানে আমরা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসকে পাথেয় করে। পথশ্রী প্রকল্পে 14,40,30,278 টাকা আছে, তার সাথে আরও 1.5 কোটি টাকা মতো বাড়বে। সঙ্গে আমাদের পাড়া মাননীয় মুখ্যমন্ত্রী যেটা দিয়েছেন সেটাও একটু বলে দিলাম, আর তার সাথে হচ্ছে হাউজিং ফর অল, সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন।